Hi, good evening. আজকে হচ্ছে 12 জুন আর এখন হচ্ছে রাত্রি 9:15। এই রাত 9:15টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে জামাই ষষ্ঠী, তো সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে ভিডিও করিনি, এই রাত্রেবেলা এলাম ভিডিও করতে। কি করব ভিডিও, মা নেই, বাবা নেই, তার মানে ষষ্ঠীর কোনো ব্যাপারই নেই আমাদের জীবনে। আর আমার শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠীর পুজোটাও নেই। পুজো থাকলে না হয় পুজো টুজো করতাম, একটা ষষ্ঠীর মাহাত্ম্য থাকতো একটা আমার কাছে। আমার মা তো আর জামাই দেখে যেতে পারেনি, যদি আমি জামাই দেখতে পারি, পুজো দিতে না পারবো তো কী হয়েছে, ডেকে খাওয়াতে তো পারবো, আনন্দ তো করতে পারবো। তখন জামাই ষষ্ঠীর ব্লগ করবো খুব সুন্দর করে। যতদিন বাপি ছিলেন, বাপি আমাদেরকে দোকান থেকে খাবার আনবার জন্য টাকা দিতেন, আমরা প্রত্যেকবার রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে খেতাম। আর প্রথম বছর, একদম প্রথম বছরটায় আমার এক কাকিমা আমাদেরকে ডেকে খাইয়েছিলেন পুজো। মানে ওই একটা বছর আমার বর মানে পুরো নিয়ম করে দেখেছে যে আমাদের বাড়ি ষষ্ঠী। কাকিমা প্রথম বছরটা খুব সুন্দর করে করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় ওই কাকিমা কাকু কেউই এখন আর পৃথিবীতে নেই। আরেক বছর আমরা ষষ্ঠীতে গিয়েছিলাম আমার পিসির বাড়িতে, সে বছরও আমাদের খুব মজা হয়েছিল। এই ষষ্ঠীর স্মৃতি বলতে এই দুটোই। আর এখন তো আমার মেয়ে একটু ওই হলুদ সুতোও পায় না। আগে যারা ভাড়া থাকতো তাদের কাছ থেকে হতো, তো এখন তো ভাড়াটেও হচ্ছে অবাঙালি। এই যে নতুন জামা পরেছে,
তুমি পরিয়েছ?
হ্যাঁ, তো কয়েকদিন ধরে ওর বাবার মানে জীবনটা অতিষ্ঠ করে দিয়েছে, ষষ্ঠীর জামা কিনে দাও কি কিনে দাও। ঘরে যে নতুন পোশাক আছে সেগুলোও পরবে না, ওকে কিনে এনে দিতে হবে নতুন জামা, নতুন হাফ প্যান্ট ট্যান্ট কত কিছু আছে, ওগুলো হবে না, কিনেই দিতে হবে। আর এখন বলছে নতুন জামা পরে কি হবে, সেজন্য বলছি না পরতেই হবে।
ঘুরলে পরে ঘুরে জানো
বাবা ঘুরলে না, আরে ঘুরলে পরে স্থির থাকা উচিত ছিল, ভুল করছে ঘুরলে ঘুরলে পরেও স্থির
না না, বড় করে ঘুরে। এরকম আমার একটা জামা কিন্তু নেই না এরকম এখান থেকে আমব্রেলা।
না। এরকম জয়েন্ট জামা তো পুজোর সময় আনা হলো, তারপর ফেরত দেওয়া হলো না, কাপড় ভালো না বলে।
কোনটা
একটা কি বলতে বল,
দেখি ক্যামেরায় কেমন লাগে আমাকে, না জামাটাকে বা ক্যামেরায় আরো ভালো লাগে।
এইরকম রঙের জামা হিয়া একদম ছোটবেলায় পরেছে, বড় হয়ে আর পরেনি।
তোমাদের সঙ্গে কি কথা বলতে বলতে যে আমি হিয়ার জামা দেখাতে চলে এসেছি, আমি ভুলেই গেছি সেটা। এই যে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে।
আজকে স্পেশাল রান্না।
কিছুই স্পেশাল রান্না নয়, ওই তো বললাম বাবা যতদিন ছিলেন আমাদেরকে বলতেন রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসো, সবাই মিলে খাবো। রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে তিনজনই বলবো, হিয়া তখন এত ছোট, ওর খাওয়া না খাওয়া খুব একটা গুরুত্ব থাকতো না। আর একবার কাকা নিমন্ত্রণ করেছিল, আর একবার পিসি নিমন্ত্রণ করেছিল, এই তো গল্প করছিলাম তোমাদের সঙ্গে। যাই হোক, খেয়ে হারিয়ে ফেলেছিলাম বলে আবার একবার বলতে হলো, টানাটানি করবি না।
খুব গরম।
আর গরমের মধ্যে ধরলে ভালো লাগে না। আর আমি যে নাইটি পরেছি, এই যে মারমেট হয়ে গেছি আমি, পুরো পিছন দিকে দেখা তো, পিছনে নিয়ে পিছনটা, এই যে একদম মারমেট। এত বড় তলাটা কাটা দরকার ছিল, পিসটা একটু কাটা দরকার ছিল, কিন্তু কাটিনি, ওই জন্য এরকম আমি এখন মৎস্যকন্যা হয়ে বেড়াচ্ছি। যাক গিয়া তো বক বক করবো না, আমি এখন আমার কাজ করবো। দেখুন এখন রান্না করব ডিম। ওই যে ডিমের একটা আমি কি বলবো, ঠিক আছে দেখা যাচ্ছে, একটা যে ডিম রান্না করি
স্টিক দিয়ে করো না। হ্যাঁ যাচ্ছে। আরে এটা ভাঙো না এত।
ক্রাশ স্টিক দিয়ে যে ডিম মানে এগ কারিটা করি, ওইটা রান্না করব। একটু মিষ্টি পোলাও রান্না করব, ওই বাসন্তী পোলাও, আর একটু আলু ভাজা করবো, ব্যাস এইটুকুই রান্না করব। আর ওবেলা আমরা তিনজন আজকে কেউই ভাত খাইনি। বর খেয়েছে লুচি, পায়েস ছোলার ডাল মিষ্টি দিয়ে। আমি আর হিয়া আমাদের মন মতো করে একদম কষা কষা করে আলুর দম করেছিলাম। ওটা ওর বাবা খুব একটা ভালোবাসে না, আমরা পরোটা দিয়ে আলুর দম দিয়ে খেয়েছি। তাহলে এখন রান্না বান্নাটা শুরু করি। ওই ওখানে তো ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে। এই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন এটাকে ছেঁকে নিয়ে শুকোতে দিই। হ্যাঁ বেঁধে নে। এই যে চালটা এর মধ্যে দিয়ে দিই, জলটা ঝরিয়ে একটু শুকিয়ে নিই, নাহলে তো পোলাও ভালো হবে না। ও জামা পরে গরম লাগছে। আর আমি অনেকখানি রান্না বান্না এগিয়ে ফেলেছি।
এখন বাজে হচ্ছে তোমার
পোলাও বসে গেছে, আলু ভাজবো বলে তেল বসিয়ে দিয়েছি, আলু কেটে ধুয়ে রেডি। 10:15, 10:15 বলে ওটাকে, 10:15 বাজে।
10:15।
আমার মেয়ে এত বড় মেয়ে এখনো 9:45 10:15 বলতে পারে না।
আচ্ছা 10:15।
আর এখানে হচ্ছে ডিম বানানোর জন্য এটা গ্রেভিটার মশলাটা রেডি করে রেখেছি, কারণ বাকিটুকু করে নিয়ে আবার আসছি।
আর রান্না কত দূর?
অনেক দূর।
দূর বাবা। এই যেখানে আলু ভাজা হয়ে গেছে,
এই যে আলু ভাজা হয়ে গেছে, দাঁড়া পোলাও,
পোলাও হয়ে গেছে,
ডিম ভেজে রেখেছি, আর এই যে মশলা কষা হচ্ছে, আর 2 মিনিটও লাগবে না। খাবার রেডি হয়ে গেছে, হিয়া খেতেও বসে গেছে। যৎসামান্যই আয়োজন, পোলাও, আলু ভাজা আর ডিমের কারি। আর এই যে জামাইয়ের জন্য পাত সাজানো হয়েছে, ওই একই জিনিস। শ্বশুর যদি খাওয়ায় জামাইকে তাহলে অনেক রকম আয়োজন হয়, দই মিষ্টি থাকে। জামাই তো নিজে নিজের পয়সায় খাচ্ছে না, ওই জন্য। আর আমিও তো শাশুড়ি নই, ওই জন্য আর অত যত্ন আত্তি নেই, এইটুকুই রান্না, নিজেও খাবো তো সেই জন্য। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ভীষণ একটু আম খেতে ইচ্ছা করছে, ষষ্ঠীর দিন একটু আম খাবো না, কিন্তু খাওয়ার আইঢাই হয়ে গেছে, আর কি যে করি বুঝতে পারছি না। হিয়া কি খাচ্ছিস সেটা দেখা। নিউ পেপটিন খাচ্ছে ছোট বাচ্চা। যখনই একটু নিমন্ত্রণ বাড়ি খাবে বা একটু এরকম ভালো মন্দ গুরুপাক খাবার কিছু খাবে, সেদিনই ও একটু নিউ পেপটিন খেয়ে নেবে। আর নিউ পেপটিনটা তো খেতেও টেস্টি, থাকলো না শেষ।
আরেকদিন হবে, আরেকদিন হবে।
তুই এরকম করতে পারলি, আমার জন্য একটুও রাখলি না। না আমার খাবো না থাক, এমনি প্রচণ্ড গরম লাগছে, আম খেলে বুঝি আরো গরম লাগবে।
আমার সবচেয়ে বাজে লাগে।
আজকের মতো সমস্ত কাজকর্ম শেষ। এখন হিয়ার একটা আজকে একটুও সেলাই করিনি, একটা ছুঁচো ফোটাইনি। কেন না হিয়ার স্কুলের বেঙ্গলি প্রজেক্ট, ওই আলোটা চাল না, অন্ধকার অন্ধকার।
বাবা বটলটার ওখানেই থাকুক, আমি আসছি।
হিয়ার স্কুলের বেঙ্গলি প্রজেক্টটা তো আমি লিখে দিই, সেটা লিখতে বসেছি। এত সব এমন এমন টপিক দেয় না, পড়ে যাবি, দাঁড়া দাঁড়া উঠে দাঁড়া। এমন এমন টপিক দেয় যে লিখতে প্রচুর রেফারেন্স লাগে।
টাইম লাগে।
এবার আমার কাছে তো আর বইপত্র কিছু নেই, যারা টিচার হন তাদের কাছে বইপত্র থাকে। এবার বাংলার সব কিছু নেটে পাওয়া যায় না, এটাও একটা সমস্যা। যেরকম পারি যতখানি ভালো করে পারি লিখে দেওয়ার চেষ্টা করি। মোটে
দু পাতাও হয়নি।
এক পাতা, দু পাতা, এই আড়াই পাতা মাত্র হয়েছে, আর লিখতে যাওয়া হবে কত পাতা। তাও রয়েছে দুটো প্রজেক্ট, আমি মাত্র একটা প্রজেক্ট শুরু করেছি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। একদম ছোট্ট একটা ভিডিও হয়েছে, তবু তো সারাদিন ভেবেছিলাম যে আজকে তো ভেবেছিলাম যে ভিডিও করবোই না, কারণ আজকে সবার ভিডিও আসবে, ষষ্ঠী স্পেশাল ভিডিও। সবার ভিডিও অলরেডি ফেসবুকে কিছু কিছু আসতে শুরু করেছে, সবার খালি ষষ্ঠী স্পেশাল, ষষ্ঠী স্পেশাল। যার বাবা মা নেই তার আর কি ষষ্ঠী। সেই দুঃখে ভেবেছিলাম যে আমি আজকে ভিডিওই করবো না, কিন্তু তারপর রাত্রিবেলা ভাবলাম না, আমার নেই তো কি হয়েছে, সবাইকে একটু ষষ্ঠীর শুভেচ্ছা তো জানাতেই পারি, তাই এইটুকু ভিডিও বানিয়ে ফেললাম।
আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগলো।
দাদা যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, মানে হিয়ার সঙ্গে। Bye bye, good night, tata.
হ্যাঁ, হিয়ার সঙ্গে তো বটেই, সঙ্গে আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Okay, bye bye, tata, good night. যারা আমার ভিডিও দেখছো, যদি ভিডিওটা এতখানি দেখে থাকো, তার মানে পুরোটাই দেখে ফেললে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Bye bye, good night.